পাওয়ার আমার খুব ভালো লাগেছে। পাওয়ারের মতন মাইক সেট এখানে কোথাও নাই। পাওয়ার যেখানে বাজবে রোড ফাটিয়ে দিচ্ছে একদম।
Thanks. Love you.
আমার ছাতি হিলে আছে, চুলটা সব দাঁড়িয়ে গেছিলো ভাই। তোমার
RX Remix. Remix. RX Remix. Remix. RX Remix.
পাওয়ারও এনেছে 8টা টুয়ের ব্যাস আর 4টা ডাইনামিক মিড, আর বর্মন এনেছে 8টা টুয়ের ব্যাস, 4টা ডাইনামিক মিড।
এখন অবধি কে ভালো বাজাচ্ছে?
পাওয়ার।
পাওয়ার বাজাচ্ছে। কে ভালো বাজাচ্ছে?
বর্মন।
বর্মন।
गई।
সত্যি
বর্মন, বর্মন।
বর্মন বাজাচ্ছে?
হ্যাঁ।
আর সেদিকে বলছে পাওয়ার।
বাবা না, বাবা না, আমাদের বর্মন আছে।
দাদা, ইউটিউব চ্যানেলটার নাম পাওয়ার।
পাওয়ার ভাই ভালো বেজে, পাওয়ার আমার I love you power.
তো দাদা, এখন অবধি দেখে কি মনে হয় যে কে ভালো বাজছে?
এখন অবধি যেটুকু দেখলাম, পাশাপাশি তো মানে মুখোমুখি তো এখনও হয়নি, তো পাশাপাশি এখানে যেটুকু দেখলাম তো বর্মন একতরফা পাওয়ারকে মেরেছে এখানে। এবার শেষ পজিশনে কী হবে জানি না, এটা আমার কাছে লেগেছে। এবার আদার্স পাবলিক আরও কে কী বলবে জানি না, তো আমার কাছে লেগেছে। তো দুটো সেটআপে যখন সামনে যায় তো পাওয়ারের কোনো সেরকম আওয়াজ পাই না, শুধু বর্মনের পেয়ে যাচ্ছি এবং প্রেসারও বর্মনের প্রচুর।
অবধি বর্মন এগিয়ে আছে।
হ্যাঁ, আমার কাছে বর্মনে গিয়েছে, একতরফা মেরেছে।
আচ্ছা, তারপর সামনাসামনি হলে তখন একটা
সামনাসামনি হলে কে কীরকম বাজবে সেটা পরের কথা, আমার কাছে বর্মন বেশ লেগেছে এখন অবধি।